যদি এই মসজিদ নিয়ে ফিকির করি, এই মসজিদ বানানোর জন্য আমরা চেষ্টা করি।
চট্টগ্রামের রাউজান উপজেলার গহিরার তকিরহাট রোডে কালাচাঁদ চৌধুরীহাট ব্রিজের পূর্ব পাশে অবস্থিত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির জামে মসজিদের নির্মাণ কাজের উদ্বোধনী অনুষ্ঠান সতেরোই নভেম্বর সোমবার সকালে অনুষ্ঠিত হয়। সকালে অনুষ্ঠানে বিপুল সংখ্যক ধর্মপ্রাণ মানুষ অংশ নেন। উদ্বোধনী আয়োজনকে কেন্দ্র করে এলাকায় উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়। এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির ও জামিয়া বাবুনগরের পরিচালক আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী। পরে তিনি দোয়া ও মোনাজাতের মাধ্যমে মসজিদের নির্মাণ কাজের শুভ সূচনা ঘোষণা করেন।
اللهم ارحمنا فإنك خير الراحمين. اللهم ارحمنا فإنك خير الراحمين. يا حي يا قيوم برحمتك أستغيث. اللهم حصل، اللهم عجل، اللهم حصل، اللهم عجل، اللهم حصل، اللهم عجل، اللهم سهل، اللهم كمل، اللهم سهل، اللهم كمل، اللهم سهل، اللهم كمل. يا حي.
এ সময় বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত ছিলেন দারুল উলুম মইনুল ইসলাম হাটহাজারীর মহাপরিচালক আল্লামা খলিল আহমদ কুরাইশি কাশেমি সাহেব, নাসিরুল ইসলাম মাদ্রাসা ফতেপুরের মহাপরিচালক আল্লামা মাহমুদুল হাসান ফতেপুরি। বিশেষ মেহমান হিসেবে আরো উপস্থিত ছিলেন রাউজান এমদাদুল ইসলাম মাদ্রাসার পরিচালক হাফেজ মাওলানা সুলাইমান সাহেব, হেফাজত ইসলাম বাংলাদেশ রাউজান উপজেলা শাখার সভাপতি মাওলানা কে এম আলমগীর মাসউদ, দক্ষিণ গহিরা বাইতুর রহমা মহিলা মাদ্রাসার পরিচালক মাওলানা মোহাম্মদ ইব্রাহিম রহিমি, কান্দিপাড়া ফয়জুল উলুম মাদ্রাসা ডাবুয়ার নির্বাহী পরিচালক মাওলানা কারি শহীদুল্লাহ, ফতেনগর আইনুল ইসলাম মাদ্রাসার পরিচালক কাউসার বিন ইসহাক আল মাদানী, দলিনগর মদিনাতুল উলুম মাদ্রাসার পরিচালক মুফতি হুসাইন আহমেদ ও পশ্চিম গহিরা বাইতুন্নুর মাদ্রাসার পরিচালক মাওলানা মোহাম্মদ বিন আব্দুল কাইয়ুম ও রাউজান হেফাজত ইসলাম সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদুল্লাহ ও মাওলানা ইব্রাহিম নূরের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন মাওলানা জোবায়ের সাহেব, মাওলানা মুফতি হুসাইন আহমেদ, মাওলানা হারুনুর রশিদ, মাওলানা ইমদাদ, মসজিদের ভূমি মসজিদের ভূমিদাতা আমিনুল ইসলাম, মাওলানা আব্দুল মান্নান, মইনুল ইসলাম চৌধুরী। এ সময় বক্তারা বলেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদ গহিরার ধর্মীয় শিক্ষার পরিবেশকে আরো শক্তিশালী করবে এবং এলাকার মানুষের ইমানি উন্নতিতে ইতিবাচক ভূমিকা রাখবে। মসজিদের নির্মাণ কাজের জন্য সকল দাতাগণের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করেন আয়োজকরা। Desk news, Raozan, Halda T V.
আমরা এরকম কাজ আরো যেগুলো হচ্ছে।
وتقضي لنا بها جميع الحاجات.
وداعيا إلى الله بإذنه.
আর বাংলাদেশের হেফাজত ইসলামের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী হুজুর।
সম্মানিত সভাপতি মোহতরম জনাব আলহাজ মৌলানা মোহাম্মদ।
সব বড় হাজত ঘরের মধ্যে যাইতে হচ্ছে, না হয় সারা রাত এই দিন এই মসজিদের মধ্যে কাটাই দিত। কেন? মসজিদের দামটা বুঝছে, সুবহানাল্লাহ বলেন। এবং আমরা যদি এই মসজিদ নিয়ে ফিকির করি, এই মসজিদ বানানোর জন্য আমরা চেষ্টা করি, এই মসজিদ আবাদ করার জন্য চেষ্টা করি, তাহলে আমাদেরকে সবচেয়ে বলতে ভালো উম্মত, ভালো মুমিন আল্লাহ সার্টিফিকেট দিচ্ছে, সুবহানাল্লাহ বলেন।
জিনিসের দিকে দালালত করবে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই মানুষেরটা কবুল হোক না হোক, কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাকে পরিপূর্ণ সওয়াব দিয়ে দিবেন। এই জন্য আমরা সবাই চেষ্টা করব মসজিদের সাথে লেগে থাকার জন্য, আমরা আল্লাহর পড়শি হওয়ার জন্য সবাই চেষ্টা করব। আমরা সবাই যত প্রকার সহযোগিতা আছে সব সহযোগিতা করার জন্য চেষ্টা করব। ওয়া আখির।
মেহনত করছেন এই মসজিদ নিয়ে যারা চিন্তা ভাবনা, যাদের প্রচেষ্টায় এই মসজিদ, আমি সকলকে অভিনন্দন জানাচ্ছি এবং দোয়া করি আল্লাহ পাক তাদের এই মসজিদ প্রতিষ্ঠা থেকে রব্বুল আলামিন তাদের ইতিহাস কিয়ামত পর্যন্ত যাতে থাকে। ওনার উপস্থিতি আজকে এটি ভিত্তি প্রস্তর উদ্বোধন হবে।
قدير. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفرنا فإنك خير الغافرين. اللهم ارحمنا فإنك خير الراحمين. يا حي يا قيوم برحمتك أستغيث. اللهم حصل، اللهم عجل، اللهم حصل، اللهم عجل، اللهم حصل، اللهم عجل، اللهم سهل، اللهم كمل، اللهم سهل، اللهم كمل، اللهم سهل.